আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের অন্য অন্য টাইপের ভিডিও নিয়েছি। দেখেন খালি কি মজা, দেখেন কি
এই সালমা, দিশলাইটা দে তো।
দিশলাই নাই, কাল রাতে ফিরফির করে পানি হয়েছিল না, ভিজে গেছে। আমি তো সকালবেলা আঁকা ধরে থেকে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চাইলে এসে আঁকা ধরেছি।
দিশলাই ওটা ঘরে তুলে দিতে পারিসনি? আখা এখন আছে,
পাটকাঠির আগুন আর থাকবে নাকি?
বিড়ি নিয়ে ঘুরতেছে।
দেখো গো আছে কি।
শালার বাড়িতে একটু আগুনও পাওয়া যায় না।
কি গো, কোথায় যাচ্ছ?
বিড়িটা ধরলে আসি।
এই খাসির আবার বিড়ি না হলে পায়খানায় যাওয়া হয় না। বিড়িতে যে কি আছে।
হ্যাঁ আজি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তো সকাল সকাল ভাবে গেলে কোথায় যাচ্ছি?
রাতে বলে শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছিল, তা দেখতে যাচ্ছি।
ও
ওগো চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ আগুনটা একটু দে তো ভাই, বিড়িটা ধরিলি।
আমি এখন কোথায় পাবো? আজ 2 সপ্তাহ হয়ে গেল বিড়ি খাওয়া ছেড়ে দিছি যে।
কি বলতে বল বকছি, কালকে দেখুন তোকে মাসানি বিড়ি খেতে। দে দে আগুনটা দে, এই আর কি মারিসনি, খুব জোরে পেয়েছে, পায়খানায় যাবো।
কালকে বিড়ি খাইছো?
আরে না না, মিথ্যে কথা বলছে, কবে ছেড়ে দিছি বিড়ি খাওয়া। হ্যাঁ থাক রে, হ্যাঁ আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
ও ভাবি, একটা দিশলাই দাও তো।
দেশলাই তো ফুরে গেছে গো, একটু বসো, তোমার ভাই বাজারে গেছে, আসলো বলি।
কই গো রাধা, মালগুনা লামিলাও।
দাও দাও ভাই, এই একটা দিশলাই দাও।
দাঁড়া দিছি, মালগুলা নামিলি।
ও মাল তুমি পরে নামাইও, তাতে দিশলাইটা দাও। সকাল থেকে বাথরুমে বসতে পাইনি, আমার আবার বিড়ি না টানলে ক্লিয়ার হয় না।
হো দাঁড়া দাঁড়া, তোকে আগে দিছি। আরে যা, ইসলাই বান্ডিলটা তো তুলতে ভুলে গেছি।
হ্যাঁ দিশলাই নিয়ে আসোনি?
না রে ভাই, আবার বিকালে যেতে হবে মহাজনের কাছে ডিসলাই নিয়ে আসতে।
দেখ একবার আবল তো লোক তুমি, কখন থেকে দিশলাই লেগে বসে আছি, আর এসে বলছি নাকি দিশলাই আনতে ভুলে গেছি। তোদের দোকানে কাল থেকে দোকানই করবো না।
বললো বেড়া, আমার মেয়েকে বের করিলে আসা। এখনো ভালো ভালো বলছি, বেরিয়ে আয়, নাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলবো।
ভাঙ না, ময়া লাগছে নাকি?
চেষ্টা তো কখন থেকে করছি, ভাঙতে পারছি নাকি? বিশাল আকারটা দরজা, তার লাগে তো দাপট দিছি, যদি ভয়ে ভয়ে বেড়াই।
ভয় করলে তোর বোন খেলি পালাই তোক না। দেখি সর। ওরে বাবা রে,
বললো না চাচা, বিশাল আকাটা।
এভাবে হবে না। ভালো চাইছ তো দরজা খোল, না হলে না হলে না হলে ঘরে আগুন লাগিয়ে দেবো। এ বিশু, জায়গার থেকে পেট্রোল লাই।
হেই, আমার কিন্তু বিশাল ভয় লাগছে।
আমার আবার কম লাগছে নাকি? হ্যালো, কত দূর?
এই চলে এসছি, 5 মিনিটের মধ্যে ঢুকছি।
এ তাড়াতাড়ি আয় ভাই, এবার আবার ঘরে আগুন লাগিয়ে দেবো বলছে।
আরে ভয় করিস নি, সঙ্গে মেজবাবু আছে, তোর কেউ কিছু করতে পারবে না।
আরে কোথায় পেট্রোল ঢালছি, দরজায় ঢাল।
ভাই পেট্রোল ঢালতে লেগেছে, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি, ড্রাইভার জোরে চালাও।
আসে?
হ্যাঁ আসছে।
আমার আবার পুলিশ দেখে বিশ্বাস হয় না, ওরা আবার সবকিছু ঘটে যাওয়ার পরেই আসে।
কতক্ষণ লাগে ঢালতে? দে আমাকে দে।
না না, আমার খালাতো ভাই সিভিক, ও তাড়াতাড়ি আসবে।
দে আগুন লাগিয়ে দে।
আরে ভাই দাঁড়া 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 দাঁড়াও, এই থামো ভাই, থামো থামো, আগে আমি বিড়িটা ধরিলি।
কে রে? আগুন লাগাবি না? চ থানায়।
আমি আগুন লাগাতে আসিনি স্যার, আমি আগুন লাগাতে আসিনি, আমি তো বিড়ি খেতে আসিনি।
আবার মিথ্যে কথা, চ থানায়।
চলে এসছি ভাই, চলে এসছি, খোল, আর কোনো ভয় নাই।
স্যার।
কি?
আগুনটা একটু দেন না, বিড়ি খাবো।
চুপ, স্যারের সামনে বিড়ি খাবি?
ম্যাডাম,
কি?
এখানে আপনি মনে হচ্ছে সব থেকে ভালো মানুষ। একটা
অসভ্য কোথাকার!
কি হলো?
দেখেন না স্যার, আমাকে চুমু খাওয়ার ইশারা করছে।
না না স্যার, আমি তো বিড়ি খেলে আগুন চাষুনু।
চুপ! আর একবার যদি উল্টো উল্টো ইশারা করিস না, এখানে ইনকাউন্টার করে দেবো।
তাই হয়। ও সিভিক ভাই,
কি হলো?
থানার কত দূর?
কেনে?
পায়খানা যাবে তো?
আর 20 মিনিট লাগবে, চুপচাপ বসে থাক।
এখনো 20 মিনিট। ভাই, লকআপের ভিতরে আগুন পাওয়া যাবে তো?
দেখেছেন স্যার, বললাম না ডেঞ্জারাস মাল। একটু আগে বাড়ি পড়ে যাচ্ছিল, এখন থানা পুরানো হুমকি দিছে।
আর কোনো কথা বলবো না, চুপ। ও সিভিক ভাই, সিভিক ভাই,
কি হলো?
খুব পায়খানা চাপিছে, বাথরুমে যাব যে।
ও।